আয়কর আরোপের বিষয়ে শিগগির বড় ঘোষণা দিতে পারে ওমান। এর আগে দুই হাজার বাইশ সালে ব্যক্তিগত আয়ের উপরে সরকারের কর আরোপের সিদ্ধান্ত স্থগিত করা হলেও সাম্প্রতিক সময়ে বিষয়টি নতুন করে আলোচনায় উঠেছে। ধারণা করা হচ্ছে, আগামী বছরের শুরুর দিকে আয়কর আরোপ করতে যাচ্ছে উপসাগরীয় দেশটি। ওমান অবজারভারের এক বিশ্লেষণে বলা হয়েছে, আয়করের বিষয়টি অনেকটা বিদেশি ঋণ পরিশোধের দায়ের সাথে সম্পর্কযুক্ত। ওমান একদিকে বার্ষিক ব্যয় কমিয়ে আনতে চাইছে, অন্যদিকে বিদেশি ঋণের আকার সহনীয় পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করছে। দুই হাজার একুশ সালে ওমানের বিদেশি ঋণের আকার ছিল একুশ দশমিক সাত বিলিয়ন রিয়াল। সর্বশেষ তা কমে দাঁড়িয়েছে পনেরো দশমিক এক বিলিয়ন রিয়ালে। অর্থাৎ জাতীয় অর্থনীতির ভিত্তি মজবুত করতে ওমান এখন ব্যক্তিগত আয় থেকে রাজস্ব বাড়াতে আগ্রহী। এ সিদ্ধান্ত কার্যকর করা হলে ওমানই হবে গালফ এলাকার প্রথম দেশ যারা আয়কর আরোপ করে। যদিও বিশ্বের অধিকাংশ দেশে করই সরকারের আয়ের অন্যতম উৎস, তবে ওমানের শক্তিশালী তেল ও গ্যাস শিল্পের কারণে নাগরিকদের আয়কর দিতে হয় না। তা সত্ত্বেও দেশটির মানুষ সরকারের কাছ থেকে ভালো সুযোগ সুবিধা পায়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।